জি 300।
350 টাকা যেটা নেই।
এগুলো 10 টাকা পিস, মাত্র 35 টাকা পিস। আইলাইনার আছে।
ময়ূরের পালক এটা 65 টাকা, মডেল নাম্বার 438।
জি। ব্রোনিস্টিক আছে 80 টাকা।
20 টাকারটা আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন এই কাজল।
এগুলো এক নাম্বারটা, দুই নাম্বার এখানে সিস্টেম না। এগুলো চায়না মাল, দেশি মাল না এগুলো।
আচ্ছা, নীল পলিশ না এটা রিমুভার।
জি, নেল পালিশ উঠানোর জন্য। এটা হলো 130, এটা 720 টাকা আছে, 420 টাকা আছে।
মানুষের পাপড়ি এখন বক্সের ভিতরে
চুলের ভিটামিন, সিটিগোল্ড চুড়ি, 6 মাস গ্যারান্টি এগুলা।
পুরা স্বর্ণের জিনিস, কি যে চকচকা বাইরে ভাই।
পাথরের মাল এগুলা।
দেখেন এইখানে যতগুলো নিবে এগুলো কি একই দামেই পাবে?
50 টাকা জোড়া। লিপ লাইনার 150 টাকা ডজন।
কত ভাই এটা? ওভারঅল একটা দোকানে যা লাগে কসমেটিক্সের দোকানে সবই আপনার কাছে পাওয়া যায়।
জি জি, সবই
25 টাকা কিনে 100 টাকা বিক্রি হলে না, একবার দিলে 24 ঘন্টা আপনার কালার চেঞ্জ হবে না।
জি 100 টাকা। জি জি, 54টা কালার আছে একটার ভিতরে।
দেখি এর বাবারে, গ্লাস টালাস সহ।
এগুলো চায়না মাল।
হ্যাঁ, 130 টাকায় 8 পিস।
জি জি
সত্যি তো 500 টাকার মাল দিবেন?
জি দিব
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ imitation jewellery এবং কসমেটিক্স আইটেমের মার্কেট চকবাজার থেকে আজকের ভিডিও। আমরা যেখানে আসছি সেখানে আপনারা সকল ধরনের দামি কম দামি ইমিটেশন আইটেম পাবেন, পাশাপাশি কিন্তু পাবেন বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স আইটেম। আপনারা এখান থেকে ঘরে বসে এই মালগুলো ক্রয় করতে পারবেন। মাত্র যদি কেউ 500 টাকার মালও চান তাহলে বলছে ভাই আপনাদেরকে পাঠিয়ে দিবে ইনশাল্লাহ। কি ভাই, প্রথমে আপনার নামটা একটু জানতে চাই।
ইনশাআল্লাহ। মোহাম্মদ মাহবুবুল্লাহ।
মাহবুব ভাই, আপনার কাছে কি কি পাওয়া যায় মূলত?
জি, আমার কাছে আপনার কাজল আছে, সিপটিপিন আছে, তারপর হাইলাইটার আছে, ব্লাশন আছে, ফেস পাউডার আছে, তারপর লিপ ব্রুজ আছে, লিপস্টিক আছে, আইল্যাশ আছে, তারপর আপনার আইলাইনার, জি জি জি, মেকআপ টেকআপ সব আছে।
ওভারঅল কসমেটিক্সের সবই পাওয়া যায় নাকি? আচ্ছা, এই যে আপনার হাতে এটা কি?
এটা কাজল, ল্যাকমি কাজল।
এই কাজল তো আমরা দেখি অনেক চলে। এটা দাম চায়না ইন্ডিয়ান দাম হতো 170 টাকা,
জি জি, চায়না কাজল 170 টাকা। আর আপনার এটা চায়না মাল, এটার দাম হচ্ছে আপনার 20 টাকা, শুধু 20 টাকা।
মানে এটা 20 টাকা কিনা।
20 টাকা কিনা,
ইন্ডিয়া থেকে তো আমরা জানি যে ইন্ডিয়ান দাম থাকলে সেটা দাম বেশি রাখে, তাহলে এই 20 টাকারটা কত বিক্রি করতে পারবে?
দাম বেশি রাখে। কিন্তু আমার 20 টাকারটা 60, 70, 80, 100 টাকা বেচতে পারবো।
আরে বাবা রে বাবা, 20 টাকারটা আপনি 100 টাকা বিক্রি করতে পারবেন এই কাজল। কেউ আবার 250 টাকা বিক্রি করে দেয়, এটা এলাকা ভিত্তিকভাবে হয়।
জি, 250 টাকা বিক্রি করে।
আচ্ছা যাই হোক, এরপরে
এরপরে এটা আছে কাজল, মাত্র 5 টাকা কিনা।
হ্যাঁ 5 টাকা কিনা।
জি
আচ্ছা ভাইয়া যেহেতু ফার্স্ট টাইম, আপনি যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করছেন, অনেক কিছু অনেকের ভুল ত্রুটি হয় আপনার ভিডিও করতে গেলে, তো আপনারা বাইকে যে কোনো বিষয় জানার জন্য ফোন দিবেন।
জি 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 জি
আর ভাই সত্যি তো 500 টাকার মাল দিবেন?
জি দিব।
সব মিলে যদি কেউ বলে যে ভাই আমরা সব মিলে 500 টাকার মাল পাঠিয়ে দেন, তাহলে আগে টাকা 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, কারণ ওনারা যেহেতু 500 টাকার মাল দিয়ে 500 1000 টাকার মাল নিলে আপনারা অ্যাডভান্স টাকা দিয়ে নিয়েন, ঠিক আছে?
জি আমরা দিব, সমস্যা নেই। জি জি, এটা হলো আপনার 280 টাকা, মাত্র 2 টাকা, 2.5 টাকা কিনা পড়ে আপনার।
এটা কত? 200 2.5 টাকা কিনা, বিক্রি কত?
জি, এক নাম্বারটা এটা খোলা রাখলেও কালো হবে না, 10 টাকা বেচতে পারবো আরামসে।
আচ্ছা 10 টাকা বিক্রি করতে পারবে।
জি, এটা আছে জর্দানা কাজল, 110 টাকা ডজন, 9 টাকা পিস।
তারপর কি দেখাবেন? জর্দানা 9 টাকা পিস এটা।
জি জি,
আচ্ছা 9 টাকা পিস, 110 টাকা কি বললেন ডর্জন?
ডজন।
হ্যাঁ, এটা 90 টাকা ডর্জন।
এটা আছে 90 টাকা ডজন, ডজন। জি, এটা হলো কাজল।
এটা কি? এটাও কাজল।
জি, আর এটা আছে লিপ ব্রুশ, চিকন লিপ ব্রুশ লিপস্টিক, এটা হইলো আপনার 140 টাকা।
আচ্ছা তারপর লিপ ব্রুশ। আচ্ছা, লিপ ব্রুশ কত এগুলো? 140 টাকা। আচ্ছা, আমরা একটু দেখাই, একে একে দেখতে থাকবেন। আচ্ছা ভাই, ভাইয়ের কাছে একটা জিনিস, এই যে আপনি 20 টাকার একটা আইটেম বললেন না, ঠিক আছে, এটা যদি সরাসরি কেউ এখানে চলে আসে এক পিস চায়, সেটা কি 20 টাকা রাখবেন?
এটা আছে, জি জি
mainul ভাই ভিডিওর কথা বললে ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে দিবেন।
জি জি রাখলাম 20 টাকা আপনার লাগে। জি 20 টাকা, 20 টাকা রেখে দেবো যান।
ভাই কিন্তু দারুণ সুযোগ দিচ্ছে, ঠিক আছে। ভাইয়েরা যারা আছেন বা ব্যবসা করতে আগ্রহী যারা আছেন তারা ভাইয়ের কাছ থেকে অল্প অল্প করে মাল নিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এটা আছে লিপ লাইনার, 150 টাকা ডজন, 12 টাকা পিস, 30 টাকা আরামসে বেচতে পারবেন লিপ লাইনার।
কত ভাই এটা? 112 টাকা পিস লিপ লাইনার। হ্যাঁ, আচ্ছা, সাদা কাজল কত এটা?
এটা আছে সাদা কাজল, ভিতরে সাদা। জি জি এটা হলো 140 টাকা।
140 টাকায়। হ্যাঁ,
এটা আছে, এটাও লিপ লাইনার, এটা হলো আপনার 160 টাকা।
এটা কত? 160 টাকা ডজন, 12 পিস, 13 টাকা পিস কিনা।
জি 13 টাকা, 13 টাকা পিস,
এটি 100 টাকা বিক্রি হয় না কি না কত বিক্রি হয়?
30 টাকা 40 টাকা, না 40-50 টাকা আরামসে বেচতে পারবেন।
40, ও 40-50 টাকা বিক্রি হয়। আচ্ছা, তারপর
তারপরে আপনি এটা আছে,
20 টাকার জিনিস 150 টাকা 100 টাকা বিক্রি হয়, আবার যেটা 13-14 টাকা 40 টাকা বিক্রি হয়।
এটা লিপ বুরুজ আছে, এটা হলো লিপ বুরুজ, 50 টাকা পিস এটা।
এটা কি ভাই? কত এগুলো? 50 টাকা পিস।
জি আর এটা আছে সর্বনিম্ন আপনি 6 পিস নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কয় পিস নিতে হবে সর্বনিম্ন? 6 পিস নিতে হবে।
জি এটা আছে চিকন লিপস্টিক।
আচ্ছা, তারপরে চিকুন লিপস্টিক।
জি
চিকুন লিপস্টিক কত ভাইয়া?
এটা হলো আপনার 1250 টাকা বক্স, 27 টাকা পিস।
27 টাকা পিস, 1250 টাকা বক্স,
এটা ডবল দামে আরামসে বেচতে পারবো, 60-70 আরামসে বেচতে পারবো।
60-70 টাকা বিক্রি করতে পারবে।
জি এটা আছে 24 ঘন্টা, এগুলো সব 24 ঘন্টা থাকবো।
আচ্ছা, তারপর মানে 24 একবার দিলে 24 ঘন্টা আপনার কালার চেঞ্জ হবে না, এই 6 পিসই নিতে হবে।
জি জি 6 পিস নিতে পারবেন কম্পালসারি। এটা আছে চায়না, সব চায়না।
আচ্ছা, দেখেন এগুলো চাইনিজ না ভাই? চায়না, হ্যাঁ,
এটা আছে আপনার 12 ঘন্টার।
12 ঘন্টার মানে হচ্ছে
জি এটা হলো লিকুইড সিস্টেম আর lipstick system.
Lipstick system. Lipstick সিস্টেমের দাম কম না?
জি দাম কম।
কত ভাই এটা?
এটা হলো আপনার 45 টাকা, জোর 45 টাকা।
শুধু 45 টাকায়।
এগুলো অনেক মডেল আছে আপনার, এটাও একই রেট।
45 টাকায়। এটা কত ভাইয়া? একই রেট, 45 টাকায়।
জি এগুলো আরও অনেক কোয়ালিটি আছে, আরও কালার আছে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে না?
জি
আচ্ছা, আমরা একে একে দেখাইতে থাকি।
এরপরে আপনার আইলাইনার আছে মাত্র 25 টাকা।
এটা এটা বিক্রি কত ভাই?
এটা আপনার 100 টাকা আরামসে বেচতে পারবেন।
এই 25 টাকা কিনে 100 টাকা বিক্রি হলে না, এটা তো সবাই 100 টাকা বিক্রি করে নাকি?
জি 100 টাকা, এটা 24 ঘন্টা থাকবো, 24 ঘন্টা।
24 ঘন্টা।
জি এটা আছে ববের 100 টাকা পিস।
আচ্ছা, তারপর বাবের, হ্যাঁ, 100 টাকা কিনা, বিক্রি আছে কত?
জি 100 টাকা কেনা, বিক্রি আপনি 200-250 আরামসে বেচতে পারবেন।
এলাকা ভিত্তিকভাবে।
জি এলাকা।
এটা কি জিনিস?
এটা আছে আপনার eye magic, eye magic mascara, eye magic mascara.
I magic. আচ্ছা, মাস্কারা কত ভাই?
জি এটা হলো শুধু 65 টাকা।
শুধু 65 টাকায়।
জি
আচ্ছা ভাই, এই আইটেমগুলো সব মিলে যদি কেউ 500 টাকা চায়, সব মিলে জিলে নিতে চায়, আবার বিরক্ত হবেন না তো ভাই?
না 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 ভাই বিরক্ত হবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
এটা আছে ম্যাজিক আইল্যান্ড, এটা হলো কাজল, এটা হলো শুধু 75 টাকা।
তারপর ম্যাজিক এলেন কাজল কত ভাই? 75 টাকা।
জি এগুলো আপনি এমনি ফিটমি,
ব্যবসায়ী ভাইয়েরা যারা আসতে পারেন না তাদের জন্য আমার মনে হয় এটা সুন্দর একটা বিষয়, কারণ ছোট বড় অনেক ব্যবসা করেন যারা দোকান বন্ধ করে আসতে গেলে সময় নষ্ট। এটা কত ভাই?
এটা হলো আপনার 75 টাকা।
75 টাকায়।
জি এটা আছে ল্যাকমি আইল্যান্ড, ল্যাকমি মাস্কারা,
মাস্কারা কত ভাই?
এটা 70 টাকা।
70 টাকা। সত্যি?
জি, শুধু 70 টাকা।
এগুলো কি এক পিস করে নিতে পারে নাকি এক ডজন?
জি জি, নিতে পারবে, এক পিস করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তারপরে
এটা আছে আইলাইনার, এটা হলো 50 টাকা, 100 টাকা আরামসে বেচতে পারবো।
আইলাইনার কত ভাই? এটা বিক্রি কত ভাই? 50 টাকা, 100 টাকা।
জি।
আচ্ছা, তারপর মাস্কারা কত ভাই?
এটা আছে মাস্কারা, মাস্কারা 45 টাকা।
45 টাকা।
জি।
আচ্ছা, 45 টাকায় মাস্কারা, ঠিক আছে।
এটা আছে আইলাইনার 35 টাকা।
হ্যাঁ, আইলাইনার 35 টাকা। এগুলো 100 টাকা বিক্রি হয়।
জি জি, আরামসে বেচতে পারবে।
হ্যাঁ, এগুলো কি অরিজিনাল ভাই?
এটা আছে মাস্কারা, এগুলো সব চায়না প্রোডাক্ট ভাই, দেশি মাল না এগুলো।
China product. আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ববের আরেকটা মাল আছে, এটা কাজল।
ববের মাল কি খুব চাহিদা সম্পূর্ণ নাকি?
জি, চাহিদা সম্পূর্ণ মানসম্মত।
মানসম্মত। কত ভাই এটা?
এটা হলো 140 টাকা।
140 টাকা বব। হ্যাঁ,
এগুলো আপনি 300 250 আরামসে বেচতে পারবেন।
আচ্ছা, ওই যে চোখের কাজল, এই যে দেখেন কালো করে দিছে এটারে।
জি, কাজল আইলাইনার। এটা হলো মাস্কারা ববের,
মাস্কারা, হ্যাঁ? এই মাস্কারা কত?
এটা 140।
140। আচ্ছা,
আরেকটা আছে এটা পালক।
পালক, ওরে ভাই ময়ূরের পালক এটা, হ্যাঁ?
জি জি, ময়ূর পালক, পাথরওয়ালা এটা, এটা আইলাইনার।
আচ্ছা, পাতরোলা, হ্যাঁ। আইলাইনার কত ভাই?
এটা হলো আপনার মাত্র 55 টাকা।
55 টাকায়। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, শেয়ার করে দেন যাতে আরেকজন ভাই উপকৃত হয়, ঠিক আছে?
এটা 100-র উপরে আরামসে বেচতে পারবেন। আর কম দামের ভিতরে আছে এটা, এটা হলো চায়নাটা, দেশি না এটা।
চায়নাটা, হ্যাঁ, কত ভাই?
জি, এটা হলো আপনার 25 টাকা।
25 টাকা। আচ্ছা, তারপর
তারপর আছে ব্রাশ সেট আছে কম দামা,
ব্রাশ সেট, এই ব্রাশ সেটগুলো কত ভাই?
8 পিস ব্রাশ সেট, কালার আছে এগুলা, এটা 65 টাকা।
কত এটা? এটা 65 টাকা।
জি।
মডেল নাম্বার 438। স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, ঠিক আছে?
এটা আছে সিঙ্গেল ব্রাশ, এটা হলো আপনি শুধু 80 টাকা।
সিঙ্গেল কত? শুধু 80 টাকায়। আচ্ছা আচ্ছা, যাদের প্রয়োজন অবশ্যই আপনারা ফোন দিবেন, যাদের প্রয়োজন না অযথা ফোন দিয়েন না।
50 টাকা দামেরও আছে, এটা ছোটো সাইজ।
ভিডিও দেখে আপনি সরাসরি এসে এক পিস লাগলে এক পিস নিয়ে যান পাইকারি দামে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ব্রোন স্টিক আছে 80 টাকা।
এগুলো যে ব্রোন গালে, হ্যাঁ, সেই স্টিক 80 টাকা করে।
জি, ব্রোন গালে স্টিক শুধু 80 টাকা, পুরা পাতা, 12 পিস আছে এখানে, 20 টাকা আরামসে বেচতে পারবেন, 6.5 টাকা কিনা।
80 টাকা কি পুরো পাতা ভাই? ওরে ভাই, 12 পিসের দাম 80 টাকা। আচ্ছা, তারপর হ্যাঁ, এগুলো
এটা হলো পিপি আইলাইনার।
পিপি আইলাইনার, হ্যাঁ, 25 টাকা পিস।
জি, এটা 25 টাকা পিস। জি
আচ্ছা, এগুলো তো অনেক দেখাইলেন ভাই, হ্যাঁ।
জি,
আর এই যে এই জিনিসগুলো কি, এগুলো একটু যদি আমাদের ধরে ধরে দেখেন তাহলে আমাদের একটু ওখানে থাক, আপনি ওখান দিক থেকে ধরে ধরে বলেন।
এগুলো শেডোর ভিতরে, শেডো। এটা হলো আপনার 120 টাকা পিস।
120 টাকা পিস।
জি, জরি শেডো।
হ্যাঁ হ্যাঁ, পিস।
আর এটা আছে ডোডোয়াল শেডো, এটা 125 টাকা।
এগুলো কি 6 পিস নিতে হবে নাকি এক পিস করে নিতে পারবে?
জি, পিস। না, এক পিস করে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে হ্যাঁ, কত?
এটা হলো ব্লাশন, এটা হলো আপনার 85 টাকা।
85 টাকায়।
এটা আছে হাইলাইটার, 85 টাকা।
হ্যাঁ, হাইলাইটার কত? 85 টাকায়।
জি, চোখ শেডো আছে, জি, 85 টাকা।
হ্যাঁ, তারপর চোখ, এগুলো চোখে দেয় নাকি?
এগুলো আপনি ডবল দামে আরামসে বেচতে পারবেন, 85 টাকা, 150 টাকা আরামসে বেচতে পারবেন।
আচ্ছা, 85 টাকা কিনে 100 টাকা 150 টাকা নাকি? হ্যাঁ,
এটা আছে HD highlighter, HD highlighter বিভিন্ন কালার আছে, স্কিনের লগে ম্যাচিং করার লাগে।
SD, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত এগুলো?
এটা হলো আপনার 85 টাকা।
85 টাকায়।
জি, আর এটা আছে স্কেল শেডো, 70 টাকা মাত্র।
70 টাকায়। আসলে এই কসমেটিক্স দেখাইলেও তো শেষ হবে না ভাই, যে পরিমাণ আপনার কাছে আছে ভাই।
জি, আইটেম ফাউন্ডেশন আছে এখানে, Fit Me foundation, Lakme foundation, এটা হইলে আপনার 85 টাকা আছে, 90 টাকা আছে।
ফাউন্ডেশন, foundation, হ্যাঁ। আচ্ছা, কোনটা কত ভাই? হ্যাঁ, এগুলো 200-250 টাকা বিক্রি করে। আমি তো আমার বউয়ের জন্য কিনতে গেছি মনে হয় 250 টাকা।
জি জি, এগুলো এক নাম্বারটা, দুই নাম্বার এখানে সিস্টেম নাই, চায়না মাল।
এক নম্বরটা এটা কত ভাই?
এটা শুধু 85 টাকা।
এগুলো বিক্রি কত?
বিক্রি আপনি ডবল দামে আরামসে বেচতে পারেন, 150 200 আরামসে বেচতে পারেন।
150-200 এরকম আর কি। আচ্ছা হ্যাঁ, এটা শুধু 90 টাকায়, শুধু 90 টাকা।
এটা আছে 90 টাকা, শুধু 90 টাকা।
হ্যাঁ, এটা তো তাহলে আরো বেশি বেচতে পারবো।
জি, ল্যাকমি 95, এটা পিপি ভালো আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ প্রাইমার, হ্যাঁ এগুলো শুধু 80 টাকা।
এটা আছে প্রাইমার, এটা হইলে আপনার শুধু 80 টাকা। আবার বাংলার এটা।
আচ্ছা, এরপরে
এরপরে কাছের আইলাইনার আছে, এই যে কাছেরটা।
কাচের আইলাইনার, ভিতরে সব দেখা যায়। হ্যাঁ, এক নম্বর, এক নম্বর কত এটা?
এগুলো সব পিওর এক নাম্বার, দেশি কোনো প্রোডাক্টস নেই এখানে। এটা হইলে আপনি 110 টাকা পড়বো।
110 টাকা। এই বক্সের মাল পাবে। হ্যাঁ, এই দেখেন।
জি, এই বক্সে মাল পাবেন। এটা আরেকটা ইয়ে আছে, ফিটমি আছে, ফন্স আছে, বিভিন্ন নামের আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যে যেটা নিতে চায় নাকি?
এই যে যে যেটা নিতেছে। আবার এর নাম্বারও আছে, স্ক্রিনের সাথে ম্যাচিং করে ব্যবহার করতে পারবেন।
বাহ বাহ, যে যে নাম্বারের নিতে চায়।
জি জি জি, যেটা মানে।
হ্যাঁ আচ্ছা, কি দেখাবেন এরপরে?
এরপরে আপনি পিন ম্যাজিক আছে, চায়নাটা আছে, এই যে চায়না পিন ম্যাজিক, এটা হইলে আপনি 220 টাকা।
দেখি কত করে? 220 টাকায়।
জি, আর
আচ্ছা, তারপর নেক্সট।
তারপর পালিশ আছে, কমা পালিশ, এই যে কমা পালিশ আছে, এটা
হুম,
এর নতুন আসছে এগুলো সব। এই যে দেখেন কালার আছে, এগুলো চায়না মাল, দেশি মাল না এগুলো।
নেল পলিশ আর কি নাকি? আচ্ছা, নেল পলিশ না এটা কত করে?
জি জি, এটা বিভিন্ন কালার মিক্স আছে। এটা হলো 550 টাকা বক্স।
বক্স, এক বক্স নিতে হবে,
জি, এক বক্স 6টা সেলা 12টা সেলা দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে, 6টা চাইলেও দেওয়া যাবে। আচ্ছা হ্যাঁ, তারপরে?
আর এগুলো হলো আপনার চায়নার ভিতরে। আবার কম, একটু কম রেটে চাইলে যেগুলো 20-30 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, এই ভিডিওটা অবশ্যই অবশ্যই প্রতিটা মানুষের ফ্যামিলিতে দরকার, ঠিক আছে?
এই যে
কিনতে কিনতে যারা আসলে অনেকেই হয়ে যান, তারা একবার 2000-3000 টাকার কিনে নিয়ে যাবেন।
যারা অল্প রেটে ব্যবসা করতে পারবেন, এই যে দেখেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, জরি আছে, বিভিন্ন কালার আছে।
কত এগুলো?
এটা হলো আপনি 200 টাকা ডজন।
200 টাকা 12 পিস।
জি, 16 টাকা কত পয়সা কিনা পড়ে, 30 টাকা আরামসে বেচতে পারবেন।
আচ্ছা, তারপরে নেক্সট কি আছে?
নেক্সট আপনি রিমুভার আছে এদিকে, নেল পালিশ ওঠানোর জন্য, ঠিক আছে।
রিমুভার। আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপর
তারপরে যে আপনার আয়না আছে এদিকে,
দেখি আমরা একটু আয়নাটা দেখি ভাইয়া।
এই যে চায়না আয়না এগুলা, জি 80 টাকা পার পিস।
চায়না আয়না, হ্যাঁ 80 টাকা। আর এই নিচেরটা
নিচেরটা 90 টাকা, এটা জরিওয়ালা, এই যে, জি
জরিওয়ালা 90 টাকা। এই আয়না 90 টাকা হলে এটা বিক্রি করতে পারবে কত?
এটা আপনি 130-40, জি যেখানে বিক্রি করতে পারেন।
যা যে যে এখানে যা বিক্রি করতে পারে। কসমেটিক্স ব্যবসায় কিন্তু অর্ধেকের বেশি লাভ মোটামুটি দেখা যায়।
এই যে মেকআপ আছে এদিকে, চায়না মেকআপগুলো আছে,
হ্যাঁ আচ্ছা, এটা কত?
এটা হলো 130।
130 টাকায়।
আর একটু কম রেটের আছে এটা,
দেখি।
এই যে 110 টাকা।
আচ্ছা, বিয়ের জন্য যে বউদেরকে দেয় এরকম কি আপনার কাছে আছে?
বউদেরকে দেয়া আছে, ওগুলো আছে, হ্যাঁ বড় বড় বক্সগুলো আছে।
এই যে বড় বড় বক্স, হ্যাঁ এই বক্সগুলো কত করে ভাইয়া?
এটা 720 টাকা আছে, 420 টাকা আছে।
আচ্ছা,
তারপরে যে এগুলোর ভিতরেও আছে, এটা শেডোর ভিতরে 54 কালার।
হ্যাঁ, শেডের ভিতর 54 কালারের।
জি, 54টা কালার আছে একটার ভিতরে।
দেখি, এর বাবারে গ্লাস টালাস সহ।
এগুলো চায়না মাল।
হ্যাঁ, আচ্ছা চায়না।
জি জি, চায়না মাল এগুলো।
এই 54 কালার এগুলো কত ভাই?
54 কালার এগুলো আপনি পড়বে হলো 210 টাকা।
210 টাকায়।
জি
আচ্ছা, 210 টাকায় 54 কালারের এই আইটেমগুলো পাবেন, ঠিক আছে।
জি। এটা পাপ আছে, ডিম পাপ।
হুম, ডিম পাফ। হ্যাঁ, কত করে এটা?
জি, চায়না মাল এগুলা। এটা হইলো আপনার 180 টাকা, 15 টাকা পিস।
আচ্ছা, তারপর কি আছে?
50 টাকা আরামসে বেচতে পারবেন এগুলো।
50 টাকা, 15 টাকা পিস কিনা আর কি।
তারপরে এগুলো আছে, এটা হইলো আপনার 22 টাকা পিস।
এটা কত ভাইয়া?
এটা আছে 10 টাকা পিস।
আচ্ছা দেখেন, আপনি 22 টাকা পিস, অথচ আপনার বাবির জন্য একটা নিতে গেছি 40 টাকা বলছে, ঠিক আছে। তার মানে তো স্বাভাবিক ডাবল দাম বিক্রি করবে, ঠিক আছে।
এটা তো খুচরে ডবল দাম, এগুলো paikari দাম, ঠিক আছে, আপনার 10 টাকা পিস।
হ্যাঁ, 40 টাকার নিচে দেয়ই না। তাহলে এটাই বোঝা যায় মোটামুটিভাবে আপনার এই আইটেমগুলোতে ভালো একটা লাভ হয়, ঠিক আছে।
জি জি জি।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে হলো চোখের আয়াটা আছে, পাপড়ির আটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 টাকা পড়বে।
এটা হলো আপনার 90 টাকা পড়বো পুরো পাতা, 12 পিস, 7.5 টাকা পিস।
আচ্ছা, আপনার কাছে যদি, ওরে ভাই চোখের পাপড়ি, হ্যাঁ এই দেখেন মানুষের পাপড়ি এখন বক্সের ভিতরে, কত ভাই?
জি, 120 টাকা এটা।
120 টাকায়।
জি, 12 টাকা কিনে পড়ে, 30 টাকা আরামসে বেচতে পারবেন।
ওই দেখেন 12 টাকা এই পাপড়ি কেনা, ঠিক আছে। যারা পার্লার চালান তারা কিন্তু রাখতে পারেন, অনেক লাভ হবে। হ্যাঁ, তারপরে এইগুলো কি ভাই?
তারপরে লাভ আইলিশ
এটা তো মনে হইতেছে বাস্তব একেবারে। হ্যাঁ?
আটা আছে সাথে, এটা হলো 170 টাকা বক্স, 12 পিস, 14 টাকা পিস।
এটা কত টাকা ভাই? 170 টাকা বক্স। কি জিনিস বানাইছে রে ভাই, কি জিনিস, কোথায় আসলাম?
বিভিন্ন আপনার ইয়ে আছে, ক্যাটালগ আছে।
এই যে দেখেন, একটা থেকে একটা সুন্দর। হ্যাঁ, ডিজাইনের শেষ নাই ভাই, আর দেখাই না ওদিকে, ঠিক আছে।
জি,
অন্য আইটেমে চলে যাই আমরা।
এই যে ভাই শেডও আছে, জরি শেডও, এটা মাত্র 10 টাকা পিস, 120 টাকা ডজন, 20 টাকা আরামসে বেচতে পারবেন।
হ্যাঁ, কত ভাই? 10 টাকা পিস। আচ্ছা, তারপর এরকম ভিডিও সবসময় আমরা দিয়ে থাকি, তাই আপনারা আমাদের সাথে থাকবেন, শেয়ার করবেন এবং ফলো করে রাখবেন যাতে পরবর্তীতে আপডেট দিলেই পান।
এগুলো আছে চুলের ভিটামিন।
ভাই চুলেরও এখন ভিটামিনের দরকার পড়ে, শরীরের ভিটামিন দরকার আছে, কিন্তু চুলেরটা বেশি দরকার। যাদের চুল পড়ে যায় তারা মনে হয় ভিটামিন ইউজ করতে পারে, তাই না?
জি জি, করতে পারবে, সমস্যা নেই।
এগুলো কত করে?
এগুলো হলো আপনার 240 টাকা বান্ডেল।
240 টাকা।
জি, এটা আছে face powder.
আচ্ছা, তারপর কি আছে? Face powder, Pond's face powder.
জি, পন্ডস ফেস পাউডার, এটা ডবল ফাট, 1 2 3, এগুলো সব চায়না মাল।
হ্যাঁ, আচ্ছা কত? আচ্ছা,
এটা হলো আপনি 110 টাকা পড়বো।
110 টাকায় গ্লাস ট্লাস সহ।
জি, এগুলো 200 টাকা আরামসে বেচতে পারবেন। জি, গ্লাস আছে, পাপ আছে ভিতরে, চায়না মাল এগুলো।
আচ্ছা, সব কিছু দিয়ে দিছে একটাতে।
এটা ফন্স আছে, আবার ফিটমি আছে, হুদা আছে, এই যে ফিটমি আছে, হুদা আছে, এই যেগুলো ফিটমি আছে, হুদা আছে।
হ্যাঁ, হুদা, হ্যাঁ ফিটমি একই রকম দেখতে, তাই না?
জি, এগুলো সব ডবল ডবল, একই দাম।
একই দাম, একই দাম, এগুলা একই দামে আপনারা সব পাচ্ছেন। হ্যাঁ,
95 আছে, এই যে 95 ল্যাকমি তামা কালার।
ঠিক আছে। এই ভিডিও শেয়ার না করলে পরবর্তীতে খুঁজলেও পাবেন না, শেয়ার করে নিজের কাছে রেখে দিলেই কিন্তু খুঁজে পাবেন। যখন প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। ভাই আমরা অন্য কিছু আইটেমে চলে যাই।
এগুলো আছে আপনার সিটি গোল্ড চুড়ি, 6 মাস গ্যারান্টি। এগুলো 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি, এই ছুরি নষ্ট হবে না 6 মাসে।
জি, 6 মাস আগে নষ্ট হইব না এগুলো।
এটা নিতে হবে কতগুলো করে?
এগুলো আমরা দেশি না, মুম্বাইয়ের মাল। এগুলো নিতে পারবেন আপনি 3 খাপ করে নিতে পারবেন কম্বো সেটে।
মুম্বাইয়ের 3 কাপে কয় পিস?
3 খাপে আপনার 4 জোড়া করে এখানে, ঠিক আছে, এগুলো এক জোড়ার দাম আপনি 52 টাকা পড়ে।
আচ্ছা, এক জোড়ার দাম হচ্ছে 52 টাকা জোড়া, ঠিক আছে, 210 টাকা বান্ডিল, 6 মাসের গ্যারান্টি।
জি, 210 টাকা বান্ডিল, 6 মাস গ্যারান্টি।
আচ্ছা, এটা মনে হয় ভালোটা সবচেয়ে নাকি?
জি, 6 মাস গ্যারান্টি। একটু কম রেটেরও আছে আরও,
এর চেয়ে কম রেটেরও আছে। আচ্ছা, তারপরে
একটু কম রেটের আছে, এটা 130 টাকা পড়বো।
দেখেন এখানেই কিন্তু পার্থক্য।
এই যে 4 জোড়া, একটু কম রেটের মাল, এই যে এটা 130 টাকা, 130 টাকা মোট।
আচ্ছা ভাই, এখন হ্যাঁ হ্যাঁ 130 টাকা, 130 টাকা হলে 32 টাকা জোড়া কিনা।
32 টাকা জোড়া কিনে পড়বো, আপনি 70-80 টাকা আরামসে বেচতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপর এটা আছে গ্যারান্টি 6 মাস।
এটাও 6 মাসের গ্যারান্টি।
জি, 220 টাকা পড়বে এটা,
এগুলো কত? 220 টাকা জোড়া নাকি আপনার পুরা মুট?
পুরো মোট, পুরো মোট, পুরো মোট 220 টাকা,
এই পুরা মুট চুরির দাম 220 টাকা, 6 মাসের গ্যারান্টি আছে।
6 মাস গ্যারান্টি এগুলো।
আচ্ছা, এটা
এটা ব্র্যান্ডের কোম্পানি, এটা আছে 130 টাকা, 8 পিস।
130 টাকায় 8 পিস।
জি
দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর, ভালোই তো। 130 টাকায়, হ্যাঁ, চকচক করে, গ্যারান্টি 6 মাসের।
জি, গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা,
এটা আছে মোটা 4 পিসের।
মোটা 4 পিসের। ও, যারা মোটা চুরি চায়, হ্যাঁ ঠিক আছে, 4 পিস,
জি জি, এগুলো কালার গ্যারান্টি 6 মাস।
কালার গ্যারান্টি 6 মাস।
জি,
দেখেন পুরা স্বর্ণের জিনিস, স্বর্ণের জিনিস পরে আর যেতে হবে না, এগুলো পরলেই হবে। তারপরে 3 জোড়া, 3 জোড়া 6 পিস।
এটা আছে 3 জোড়া 6 পিস। জি, 3 জোড়া 6 পিস।
এগুলো কত ভাই?
এটা হলো আপনার 160 টাকা, 6 মাস গ্যারান্টি, এগুলো সব 6 মাস গ্যারান্টি।
160 টাকা, 6 মাসের গ্যারান্টি।
এগুলো মুম্বাই মাল।
160 টাকা এগুলো সব, মানে এই 6 পিস হলো 160 টাকা।
জি, 6 পিস 160 টাকা।
হ্যাঁ,
এটা আছে 4 পিসের পাইপ চুড়ি,
এটা হলো 5 চুরি 4 পিসের।
4 পিসের, এটাও 6 মাস গ্যারান্টি, 140 টাকা এটা।
আচ্ছা, 140 টাকায়।
জি,
আচ্ছা, তারপর
তারপর মোটের ভিতরে আছে এগুলা, এগুলো আরো অনেক ডিজাইন আছে ভাই, এগুলা।
মুট, এগুলো হ্যাঁ মুট
জি, এগুলো মোট পুরোটা এক হাতে কিনতে পারবে, সমস্যা নেই।
কত এগুলো?
এটা হলো 210 টাকা।
210 টাকায়।
জি, কালার 6 মাস গ্যারান্টি।
আচ্ছা, কালার 6 মাস গ্যারান্টি। I হায় রে ভাই, কত আইটেম।
আর যদি একটু কম রেটে চান, কম রেটে দেওয়া যাবে।
হ্যাঁ, 140 টাকা।
140 টাকা আছে, 140 টাকা মোট। জি,
আচ্ছা, একটু দামের মধ্যে গেলে আর একটু দামের মধ্যে কি আছে?
এই যে আরেকটা আছে, এটা একটু কম রেটের আছে, 120 টাকা।
এটাও কম দামি।
জি, 120 টাকা।
আচ্ছা, কম দামি তো দেখলাম, দামের মধ্যে কি হবে?
দামের ভিতরে আছে আপনার রোলের ভিতরে নিলে দামের ভিতরে এই যে 230 টাকা পড়বো এক একটা মোট।
দেখি রোলের ভিতরে দামি কোনটা দেখি।
এই যেগুলো 220 টাকা।
আচ্ছা, এগুলো 220 টাকা, 4 পিস 220 টাকা।
জি, 4 পিস 220 টাকা।
আচ্ছা, এই যে এখানে আমরা এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিসের?
এগুলো পাথরের।
পাথরের।
জি,
একটু খোলেন দেখি একটা।
এগুলো কোথাও আইতে যেতে পড়বো, এগুলো রাবিশ করতে পারবো না।
রাবিশ করলে বাত, বুঝেন কি যে চকচকা বাইরে ভাই, দেখেন কি যে চকচকা, ডায়মন্ড দিয়ে বানানো, ঠিক আছে।
জি, এটা কোথাও আইতে যেতে পড়বো, পাথরের মাল এগুলো,
এটা কোথাও হইতে যেতে পড়বে কত ভাই?
মুম্বাইয়ের মাল, এগুলো 220 টাকা।
মুম্বাইয়ের মাল, ইন্ডিয়ান মাল আর কি, মুম্বাইয়ের মাল 220 টাকা জোড়া, ঠিক আছে।
ইন্ডিয়ান 220 টাকা জোড়া।
আচ্ছা, এইখানে যতগুলো নিবে এগুলো কি একই দামেই পাবে?
না, বিভিন্ন রেটের আছে এখানে।
এখানে কোনটা কোন রেটের?
110 আছে, 120 আছে, 130 আছে, তারপর 140 আছে, 90 টাকা আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা একটু দামির মধ্যে।
এটা একটু দামের মাঝে।
যেমন দাম তেমন মান। দেখেন কি সুন্দর লাগতেছে, কি ঝিলিক মিলিক মার রে ভাই।
হ্যাঁ,
গ্যারান্টির ভিতরে এটা আছে 150 টাকা মাত্র।
একেবারে গ্যারান্টি।
জি জি
আচ্ছা, 150 টাকায়। আপনার কাছে তো আমি আরও অনেক কিছু দেখতে পাচ্ছি। দর্শক দেখেন এখানে কি আছে, এক নজরে একটু দেখাই দিই।
জি জি।
এগুলো কেমন দাম? ঝটপট।
এগুলো হলো আপনার 480, 40 টাকা জোড়া।
এগুলা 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 এগুলো কত করে?
এগুলো 10 টাকা পিস। এগুলো হলো 360, 30 টাকা পিস।
এই দেখেন এদিকে পুঁতি টুতি থেকে শুরু করে অনেক আইটেম, চায়না বহুত আইটেম আছে।
এগুলো হলো আপনার 140 টাকা ডজন।
এই যে এই আইটেমগুলি
এই আইটেমগুলো আছে 75 টাকা পিস আছে, 80 টাকা পিস আছে, তারপরে 45 টাকা পিস আছে।
আছে, হ্যাঁ 45 টাকা পিস আছে, 100 টাকা আরামসে বিক্রি করা যাবে।
জি, এগুলো 100 টাকা আরামসে বেচতে পারবো। 60 টাকা আছে।
এই যে দুল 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 কত ভাই?
জি, দুল হলো আপনার 540 টাকা ডজন, 45 টাকা ডজন।
এটা কত? এটা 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 600 টাকা ডর্জন, মানে পিস কত পড়ে?
এটা 600 টাকা ডজন। জি, 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
জি,
ঠিক আছে, অনেকে হয়তো জানতে চাইবো mainul ভাই দেখাইলেন না এই জিনিসগুলো, একটু দাম জিজ্ঞেস করলেন না, এই জন্য জিজ্ঞেস করলাম। কত ভাই?
এগুলো 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া, কম রেটের 140 টাকা।
এগুলো আছে কম রেটের 140 টাকা, 12 টাকা জোড়া।
এই যে এগুলো ক্লিপ 140।
এগুলো হলো 140।
তার মানে ওভারঅল একটা দোকানে যা লাগে কসমেটিক্সের দোকানে সবই আপনার কাছে পাওয়া যায়।
জি, 30 পিস। জি জি, সবই পাওয়া যাবে ইনশাল্লাহ।
সবচেয়ে বড় বিষয় হলো প্রথমবার ভিডিও করতেছেন, দ্বিতীয়ত বলছেন যে ভাই 500 টাকার মাল চাইলেও দিবেন, এটা আসলেই পাওয়া যাবে তো ভাই?
জি জি দিব। জি জি, পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন আন্টি, আয় হায় রে ভাই, এইটা না দেখালে হবে না।
মাত্র 35 টাকা পিস,
যেটা এনে শুধু 35 টাকা পিস, ডিজাইন আছে।
শুধু 35 টাকা পিস। ডিজাইন আছে অনেক, এগুলো কালার গ্যারান্টি করা।
এই যে দেখেন, এই যে দেখেন গরিবের মানে স্বর্ণ যেটা, ঠিক আছে, বড় বড় লোক এগুলো পরে 350 টাকা যেটা নেই না, হ্যাঁ গোল্ড পেট কালার গ্যারান্টি।
350 টাকা পিস এগুলা। জি, 350, কালার গ্যারান্টি আছে এগুলো।
এদিকে কিন্তু আরও অনেক কিছু আছে যেগুলো হয়তোবা আমি আজকের ভিডিওতে তুলে ধরতে পারছি না, ভিডিওটা লং হওয়ার কারণে। আপনারা না টেনে দেখলে ইনশাল্লাহ সবসময় এরকম paikari সন্ধান পাবেন।
আরও অনেক ডিজাইন আছে।
লং ভিডিও করার চেষ্টা করবো, এগুলো সব দেখাইছি আমরা ইনশাল্লাহ। mainul ভাইয়ের সাথে থাকবেন, ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভাইয়ের কাছ থেকে মালের অর্ডার দিবেন, কমেন্টে জানাবেন ভাই কেমন সাপোর্ট।
আমার এখানে আসার চেষ্টা করেন, সমস্যা নাই, ঠিক আছে। আসবেন আপনারা চকবাজার, আলাউদ্দিন সুটমেটের গলি, 6 নম্বর গলি, দোকান নম্বর 305, মাহবুব ট্রেডার্স,
আচ্ছা, যেটা চক বাজার মসজিদ, এটা কি মসজিদ বলে? শাহী মসজিদ।
শাহী মসজিদ,
শাহী মসজিদ উল্টো পাশে হচ্ছে আলাউদ্দিন মিষ্টি দোকান।
আলাউদ্দিন মিষ্টি দোকান।
এই মিষ্টি দোকানটা দেখে আপনার ভাই এসে এখানে এসে ফোন দিলে ভাই আপনাদের রিসিভ করে নিয়ে আসবে, তাই না ভাই?
ফোন দিলে জি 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 নিয়ে আসবো।
ঠিক আছে ইনশাল্লাহ।